সেন্সর বোর্ডে জমা পড়তে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বহুল প্রত্যাশিত সিনেমা, বহুল নাটকে ভরপুর সিনেমা তাণ্ডব। খুব শীঘ্রই অল্প কিছুক্ষণের মধ্যেই সেন্সর বোর্ডে সেন্সর সার্টিফিকেট তথা ক্লিয়ারেন্সের জন্য জমা পড়তে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। ভাই, রীতিমতো রীতিমতো একটা জাতা অবস্থা। সেন্সর বোর্ডে জমা পড়ে গেলেই, আনকাট মালটাকে নিয়ে নিলেই কিন্তু লেচু ক্ষেত কিংবা লেচু বাগান আপনারা পেয়ে যাবেন। মানে গান আজকেই আসবে রীতিমতো সেন্সর সার্টিফিকেট হাতে পাওয়ার পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব তাণ্ডব রীতিমতো বরবাদ, একদম সবকিছুকে বরবাদ করে দিয়ে তাণ্ডবকে মোটামুটি ফাপড়ে ফেলাই দিয়েছে। শুধু ফাপড়ে না, তাণ্ডব পুরো ঝুঁকিপূর্ণ একটা অবস্থায় চলে এখন দাঁড়ায় আছে। কারণ বরবাদ যেই লেভেলের যে আঙ্গিকের সিনেমা হয়ে গেছে, তো সেই জায়গা থেকে তাণ্ডবের জন্য অবশ্যই একটা চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট ছিল। তো যাই হোক, সেটাকে উতরায় ফেলাইছে মেবি রায়হান রাফি। উনি ভালো বানায়, অ্যাজ এ গুড মেকার, আমার যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না, মনে এটা বাস্তব কথা। রায়হান রাফি একজন দারুণ নির্মাতা, নিঃসন্দেহে একজন একজন মানে প্রফেশনাল ডিরেক্টর যাকে ধরা হয়, সেরকম একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ রায়হান রাফি। এখন অনেকেই বলবেন ভাই বিরিয়ানি খেয়েছি, ভাই বিরিয়ানির গন্ধ পাইতেছি, খুব শীঘ্রই রায়হান রাফির সাথে দেখা হবে, তো তখন অবশ্যই বিরিয়ানি খাবো, কাচ্চি খাবো, অনেক কিছু খাবো, আপনাদেরকে ছবি তুলে দেখাবো। যাই হোক, এখন আসি তাণ্ডবের সেন্সর সার্টিফিকেটে। দেখেন, তাণ্ডব হচ্ছে আজকে জমা পড়বে সেন্সর বোর্ডে, আনকাট কিংবা হচ্ছে ইউ কিছু একটা নিয়ে আসার জন্য। কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের মধ্যে হচ্ছে সেন্সর বোর্ডে জমা পড়ে যাবে তাণ্ডব। আমি ব্যক্তিগতভাবে শিমুল আশা রাখছি, আশা করছি, এটা আমার আশা এবং কি আকাঙ্ক্ষা যে Taandob cinema uncut censor certificate নিয়ে বের হয়ে চলে আসবে। তাণ্ডবে ওরকম লেভেলের ভায়োলেন্স নাই যেটা হচ্ছে ব্লার করতে হবে, এটাকে অনেক কিছু করতে হবে, এরকম আমার মনে হয় এরকম কিছু নাই। কারণ তাণ্ডব ওই ভায়োলেন্স কেন্দ্রিক সিনেমা না, তাণ্ডব হচ্ছে অ্যাকশন থ্রিলার একটি সিনেমা। সো সেই জায়গা থেকে আশা করা যাচ্ছে যে তাণ্ডব আনকাট সেন্সর সার্টিফিকেট নিয়ে রীতিমতো আজকে থেকেই মাতাবে তাণ্ডব। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব কিছুক্ষণের মধ্যেই সেন্সর বোর্ডে জমা পড়ছে এবং কি সেন্সর বোর্ডের মেম্বাররাও মেবি চলে আসছে। আমি যে খবরটা পাইছি যে শুধু তাণ্ডবকে প্রিভিউ করার জন্যই তারা হচ্ছে সেন্সর সার্টিফিকেশন বোর্ডের ভিতরে ঢুকে পড়ছে অলরেডি। সো আশা করা যাচ্ছে, আশা রাখা যাচ্ছে যে অল্প কিছুক্ষণের মধ্যেই তাণ্ডব সিনেমা সেন্সর বোর্ডে জমা পড়বে অ্যান্ড তারা সিনেমাটা প্রিভিউ করবে, দেখবে, দেখার পর হচ্ছে আশা করছি, আশা রাখছি একটা আনকাট একটা লোগো নিয়ে তাণ্ডব বের হয়ে যাবে। বের হয়েই কিন্তু রায়হান রাফি একটা ধামাকা দিয়ে দিবে, যে ধামাকার জন্য গোটা সাকিবিয়ান যাত্রী অপেক্ষায়, যে গানটার বাজেট কিনা 1 কোটি টাকা, মানে গানের শুধু ভিডিও ধারণ করে তার 1 কোটি টাকা লাগে একটা সেট টিট বানায়। সো বুঝতেই পারছেন একটা ইম্পর্টেন্ট গান, একটা ইম্পর্টেন্ট সিনেমা। এটা নিয়ে অনেক নাটকীয়তা হয়েছে, অনেক নাটক চলছে, আপনারা জানেন। সেই নাটক এখনো চলমান, জানি না সেই নাটক কবে শেষ হবে, সিনেমা মুক্তির পরে আদৌ শেষ হবে কিনা সেটাও আমার খুব শঙ্কা। যাই হোক, সেদিকে যেতে চাই না, নাটক হলে হোক, নাটক চলতে থাকুক, সেদিকে আমরা যেতেও চাই না। বাট আমার কথা হচ্ছে দিন শেষে তাণ্ডব সাকসেসফুলি বের হয়ে যাচ্ছে, মানে বের হয়ে যাওয়ার একটা প্ল্যান, মানে রাস্তা তৈরি হয়ে গেছে। সিনেমা হলে মুক্তি পেলেই তাণ্ডব ঝড় তুলবে, জাস্ট এতটুকু বলতে পারি। সো সাকিবিয়ানরা সবাইকে বলছি, অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা সার্টিফিকেট দেখবেন, ফেসবুকে ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি ভিডিওটি ভালো ছিল, ভালো লাগছে, নিজেরটা নিজেই বলতেছি। কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বাজে হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, অখাদ্য হলেও বলবেন, ভালো হলেও বলবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে কিন্তু আমরা আসলে মান আপডেট করার চেষ্টা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।